অন্নপূর্ণা হেঁসেল with village food আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি শশা নিয়ে চলে এসেছি। আপনারা তো সাধারণত শশা পাকা হলে ফেলে দেন, আজ কিন্তু আমি শশা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ঘন্ট করে দেখাবো আপনাদের, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো কেমনভাবে রান্নাটা করবো। বন্ধুরা, শশা ঘন্ট চিংড়ি মাছ দিয়ে বানানোর জন্য কিন্তু শশাটা পুরো কাটতে হয় না, আমি অল্প অল্প করে শশাটা ছুলে নেব, নিয়ে ঘষুনি দিয়ে ঘষে নেব, সামান্য অল্প অল্প করে ছুলে নেব। শশাটা কিন্তু আমি আগে থেকে ধুয়ে নিয়েছিলাম, কাটার পর ধুইব না। বন্ধুরা, আমি শশাটা এবার ঘষে নেব। বন্ধুরা, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। শশা চিংড়ি ঘন্ট বানানোর জন্য জিরে ফোড়ন দিতে হবে, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়নটা দিয়ে দেবো। আমি কিন্তু জিরের পরিমাণটা একটু বেশি দিয়েছি, জিরেটা গালে পড়লে ভালো লাগে। তেজপাতা, শুকনো লঙ্কা, শশা ঘষাটা দিয়ে দেবো। এই রান্না কিন্তু খুব ঝটপট হয়ে যায়। অনুযায়ী লবণ দিয়ে নেবো, নুন কিন্তু খুব বেশি দেবো না। দেখতে পাচ্ছেন তো জল উঠে গেছে চিংড়ি শশাতে, কিন্তু জল দিতে হবে না, এই জলেতেই হয়ে যাবে। দিয়ে আমি একটু চাপা দিয়ে নেবো। আমি কিন্তু চিংড়িটা ভেজে নিয়ে এটাতে নুন, হলুদ, একটু সামান্য অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম। আমি চিংড়িটা কিন্তু ওই শশার মাঝখানে দিয়ে দেবো। আপনারা হয়তো বলবেন চিংড়ি কেন কাঁচা দিচ্ছে, এই কাঁচা চিংড়ি দিলে কিন্তু টেস্টটা সুন্দর আসে, আর চিংড়িটা ভাজলে রবারের মতন হয়ে যায়, এটা কিন্তু সেই ভাবটা আসবে না। দিয়ে দে এর ওপর দিয়ে দেবো সামান্য অল্প পরিমাণ হলুদ। শশাতে খুব বেশি হলুদ দেয় না, তেমন কোনো মশলা দিতে হবে না। এক টুকরো আদা ঘষে রেখেছিলাম এক চামচ মতন, এর ওপর দিয়ে দেবো। কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো চিংড়িটার উপরে, দিয়ে চাপা দিয়ে নেব। চিংড়িটা কিন্তু ওই ভাপেতেই হবে, আর কোনো রকম জল লাগবে না শশাতে। চিংড়িটা পুরো চাপা দিয়ে দিলাম, একটু দেখা যাচ্ছে না, এইতে সিদ্ধ হয়ে যাবে। এক পদেই রান্না। বন্ধুরা দেখুন জলটা শুকিয়ে এসছে, এবার আমি ভালোভাবে ঘেঁটে দেব। এই শশা চিংড়ির ঘন্টটা কিন্তু খেতে খুব ভালো লাগে গরম ভাতে, কোনো রকম ঝামেলা ছাড়াই খুব কম সময়ে আপনাদের রান্নাটা হয়ে যাবে।
বন্ধুরা, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে নেব। চিনিটা আপনাদের আপনাদের যেমন লাগবে তেমন দেবেন, কারণ শসা আছে তো একটু চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। অনেকে কিন্তু অনেক তরকারিতে চিনি দেয় না, কিন্তু চিনি দিলে টেস্টটা দ্বিগুণ পরিমাণে হয়, খুব সুন্দর খেতে লাগে। নমস্কার বন্ধুরা, শসা চিংড়ির ঘন্টটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই শসা চিংড়ির ঘন্টটা বানিয়েছি। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলের পাশে থাকবেন আর একটা লাইক কমেন্ট করবেন।